নাই দশ টাকা দিয়ে দেন। এই পাঁচ টাকা নাই দশ টাকা দেন।
আসসালামু আলাইকুম সবাই। এই যে ওনাদের দোকানের নাম হচ্ছে আহ তেহারী হাউজ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন
পঞ্চাশ টাকা তো চল্লিশ টাকা করে দাও, অসুবিধা নাই।
তেহারি হাফ দুইশো, মানে সবগুলোর উপরেই
এই আমার ভিতরে দেন দাদা, এই নয়ন ভাই ভিতরে দেন।
আপনার শুধুমাত্র এই তিন দিনের জন্য ওনাদের ওপেনিং উপলক্ষে তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
না না এখানে দাও,
তো আমরা এখন যেটা নিচ্ছি সেটা হচ্ছে কাচ্চি বোরহানি ফিন্নির যে একটা প্যাকেজ তিনশো টাকা, সেটা দুশো দশ টাকা করে।
সত্তর টাকা দাও। এই কাচ্চি দাও, প্লেটে কাচ্চি দাও।
ওনাদের কাচ্চির কোয়ান্টিটি একেবারে খারাপ না, যথেষ্ট পরিমাণ ভালো।
এই দাদু, এই দাদু
তো আপনারা চাইলেই এটা নিতে পারেন।
আরো দাও, আরো দাও, তুমি যাই, তুমি ওইদিকে দাও।
আমি লোকেশনটা বলে দিচ্ছি একটু পরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি অনেকবার বললাম কিন্তু।
ওনারে ওনারে বলেন, ওনারে বইলা বুকিং দেন।
এই এর একটা আছে, এর একটা আছে।
এক কাচ্চি দেন না কেন ভাই? এক
এই নয়ন ভাই, নয়ন ভাই,
এই যে আমাদের তালহা ভাই, আমি আর উনি এসেছি এখানে।
আরে পার্সেলটা ডাইনিং এ মনে হয় বেশি কথা দিচ্ছে, পার্সেলটা দাও না, ইয়েটা দাও না, ডাইনিং এর পাঁচটা দিয়ে দাও।
ডাইনিং এর পাঁচটা দেন না,
ডেকোরেশন,
আরে কি মানুষ বসে আছে, আগে নতুন বসে।
ওনাদের ডেকোরেশনটা যথেষ্ট সুন্দর। আহ ওনারা হচ্ছে ব্যাম্বো ডেকোরেশন করা, ডেকোরেশনের স্টাইলটাও সুন্দর। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এই হচ্ছে ওনাদের কাচ্চি।
কাচ্চি আমাদের ভিতরে আগে দিয়ে নেই, তারপর
কাচ্চি
এই মেয়ে ওইটা নামান, ওইটা নামান, ওইটা অনেক পাতিল রাইস উপরে ডাইরেক্ট
আমাদের ছয়টা প্যাকেজে পার্সেল করে আস্তে আস্তে ভাই একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই মেয়ে ওই নামান।
নয়ন ভাই, সামনে কোনো কাচ্চি যাবে না,
মিরপুর থেকে আসছে
আগে ভিতরে দেন,
যাবে, এরপর নতুন অর্ডার বললে নেবে।
আপনাকে ভিতরে দেন আমাদের।
এই চলো এক পাতিল শেষ।
এটা হচ্ছে ফ্রি না খাওয়াইলে একটু ডিসকাউন্ট দিয়ে খাওয়াইবো। ডিসকাউন্ট আছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে ওনাদের দেখতে পাচ্ছেন আহ পোস্টারগুলো, ডিসকাউন্টের ব্যাপারগুলো অনেক জায়গাতে ঝোলানো আছে। আপনারা ক্রাউডটাও দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণ ক্রাউড।
আরে আগে পেমেন্ট নেওয়া আছে, ঝামেলা হবে তো।
আচ্ছা, এটা হচ্ছে
হাসান
ওনারা ব্যাগ উঠাচ্ছেন এবং শেষ হয়ে যাচ্ছে সাথে সাথে। যথেষ্ট পরিমাণ ভিড় মানুষের।
তুমি এক চান্সে লাস্টে
ফুল কাচ্চিতে মাংসের মাংসের পিস কয়টা?
খোকা কাচ্চি প্লেটে দিও না, ছয়টা মনে করো প্যাকেট করো, সাতটা আটটা প্যাকেট করো।
আচ্ছা এইটা,
ফুলে চারটে লাগবে, ফুলে চার পিস।
হ্যাঁ ফুলে চার পিস। আচ্ছা আচ্ছা, আমাদের
আপনি আমারে পার্সেল দিয়ে দেন আর রাবার দেন, কটা রাবার দেন।
আচ্ছা, তোমার কয়টা দিব?
পার্সেল হচ্ছে ছয়টা।
চারটা পার্সেল দাও, সাতটা, সাতটা পার্সেল দাও।
আরে আমার এটা আছে ভাই, নিয়ে আছে।
ইয়ে দাও রাসেল, সাতটা হাফ পার্সেল দাও।
সাতটা হাফ আপনি আমার কাছে দেন, কিন্তু রাবার দেন ভাই, কটা রাবার দেন তো। আমি খালি হ্যান্ডে দিব, আমি হ্যালো
বিল এই ধরেন সাতটা
সাতটা পরে দেন, পরে বিল লইবেন, আগে মাল আমরা ব্যাগ লন, আপনি পার্সেল দেন। বুঝি না।
একশো পনেরো দুইশো তিরিশ।
খায় না, তোমার খিদে লাগলে খায়
সাতটা হাফের দাম রাখ, সাতটা হাফের দাম রাখ।
ওদের ছয়টা পার্সেল দিয়ে দেন তাড়াতাড়ি করে, তাহলে হচ্ছে আমরা
এই যে এনে রাখছি তো, নাও।
আরে মাঝখানে দেন খালি, সমস্যা নাই, মাঝখানে দেন আমার।
হুম,
আপনি এই ভাই আপনি হ্যাঁ নেন,
আইতেছি আইতেছি।
এই যে যার যেই কয়টা এই কয়টা হ্যাঁ ব্যাগে ভরেন। ভাই দুইটা আগে বুকিং দিছিলাম।
এদিকে আহ লোকেশনটা হচ্ছে পুরানা পল্টন, পল্টন টাওয়ার। আহ পল্টন টাওয়ারের যে রাস্তাটা, ওই গলি দিয়ে ভিতর দিকে ঢুকলে আপনারা এটা পেয়ে যাবেন, একটু সামনে আসলে পেয়ে যাবেন। এখানে দোকানের উপর দোকানের সামনে নাম লেখা আছে। এবং আমাদের ছয়টা পার্সেল।
আরে রাখ, এই টাকাটা লো।
হ্যাঁ হ্যাঁ,
এই রাজীব,
তেহারিটা কার জন্য? ও আচ্ছা আচ্ছা, নাই দেন, ঠিক আছে।
আমাদের ছয়টা হয়ে গেছে।
আচ্ছা, এখন সাথে হচ্ছে ফিন্নি আর ইয়া দিবে, ফিন্নি আর বোরহানি।
এই পার্সেল করা যাইতেছে সালাদ।
দাঁড়ান দাঁড়ান দাদা,
যে এখানে ভাইয়েরা হচ্ছে সালাদ কাটার ব্যবস্থা করছে। আজকে মানুষের প্রচুর ভিড়, যার ফলে আসলে তারা একটু নিজেরাই কাজ করছে এবং নিজেরাই হিমশিম খেয়ে যাচ্ছে। অবশেষে আমরা সেই অনাকাঙ্ক্ষিত সালাদ পেলাম। প্রচুর ভিড়। আমাদের টোটাল হলো হচ্ছে আহ ষাট টাকা খাচ্ছি, একটা তেহারি পনেরোশো পঁচাশি।
পনেরোশো পঁচাশি বিশ টাকা দিবে। আজকে যাবেই, আরো বেশিও যাইতে পারে, সমস্যা নাই, সেটা নিয়ে কোনো কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ, আশা করি খাবারে কোনো কমপ্লেন।
হ্যাঁ, অতি কষ্টে বের হলাম দোকান থেকে। তালহা ভাইও বের হচ্ছে। তো আমরা এখন চলে যাচ্ছি।